স্বাস্থ্য সচেতন মানুষ সবসময় ভালো সুস্থ খাবার পছন্দ করে। ইয়েস, চা যেহেতু প্রতিদিন আমরা পান করি, প্রতিদিন আমরা খাই, সো এই চা আমাদের শরীরের কিন্তু একটা অংশ, প্রতিদিনের খাবারের একটা অংশ। সো আপনি যেই চা পান করছেন সেটা ব্ল্যাক টি হতে পারে কিংবা গ্রিন টি হতে পারে। আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ব্ল্যাক টি, আর এখন ধীরে ধীরে গ্রিন টি। যারা খুব বেশি স্বাস্থ্য সচেতন তারা কিন্তু গ্রিন টি ইউজ করেন। সো আপনারা জানেন, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলি দেখেন, আমরা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে কাজ করি। শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো শতভাগ অথেন্টিক, শতভাগ ভেজাল মুক্ত, শতভাগ কেমিক্যাল মুক্ত এবং অথেন্টিক যেই চায়ের টেস্ট, সেই চা নিয়ে আমরা মনে পড়ে টিম দীর্ঘদিন ধরে কাজ করছি, সহযোগিতা করছি বাংলাদেশের মানুষকে খাঁটি চা পাতা দিয়ে সহযোগিতা করি। তাই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের সবচেয়ে পপুলার যে দুটি প্রোডাক্ট, একটি হচ্ছে গ্রিন টি এবং ব্ল্যাক টির মধ্যে সবচেয়ে পপুলার যে দুটো প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করছি এবং মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনারা যারা ভালো চা পান করতে চান, চায়ের সলিড বেনিফিট পেতে চান, চায়ের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। আপনি যদি একটু গুগলটা সার্চ করেন, ইউটিউবটা সার্চ করেন, আচ্ছা চায়ের কী কী উপকারিতা আছে, দেখবেন অসংখ্য উপকারিতা পাবেন। বাট এই উপকারিতাগুলো তখনই আপনি পাবেন যখন আপনি একটা সলিড চা পান করবেন। আর সেই সলিড চা পান করবেন কিভাবে, পাবেন কিভাবে? সলিড চা পাতা নিশ্চিত করতে হবে। এখন বলবেন বাজারে তো অহরহ চা পাতা পাওয়া যাচ্ছে। জি, পাওয়া যাচ্ছে। সবাই ভালো না, সবাই মন্দও না, সবাই ভালো না, আবার সবাই মন্দও না। তার মানে ভেজালও আছে, ভালো আছে, আপনাকে যাচাই করে নিতে হবে। আর স্পেশালি বাংলাদেশের বাজারের প্রেক্ষাপটে প্রিমিয়াম কোয়ালিটির যে চা পাতাগুলি, সেগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না বললেই চলে। সেই জায়গাটাতেই আমরা আপনাদের জন্য সহযোগিতা করছি সবচাইতে বেশি। কিভাবে? আমরা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা, যেগুলো বাগানের সবচেয়ে বাছাইকৃত এবং সচরাচর মার্কেটে যেগুলো যাওয়ার সুযোগ হয় না, এবং বাছাই করে করে আমাদের অভিজ্ঞ টেস্টারের মাধ্যমে কোন গার্ডেনের চা পাতা কখন ভালো হচ্ছে, কখন ভালো করছে, সেগুলো খুঁজে খুঁজে যারা চা প্রেমী তাদের দোরগোড়ায় আমরা পৌঁছে দিচ্ছি। তাই আজকে যে দুটি চা রিকমেন্ড করবো আমি, আমাদের সবচেয়ে পপুলার যে চাটা, সেটা হচ্ছে মনে করে সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা। এই চাটা আমাদের সবচাইতে বেশি জনপ্রিয় এবং এটা হচ্ছে সিজন ফ্রেশ এক্সক্লুসিভ ক্যাটাগরি আমাদের তিনটি চা, তার মধ্যে সেরা চা হচ্ছে এটা। এই চা আপাতত আমার জানা মতো আমি পাই নাই আমার সংগ্রহশালায় সবচাইতে ব্ল্যাক মধ্যে সবচাইতে কোয়ালিটি সম্পন্ন চা। এবং এই চাটা চাইলেই আমি 12 মাস দিতে পারবো না। এই চা যতক্ষণ স্টকে থাকবে, কারণ সিজনের একদম প্রথম যে পাতাগুলো উৎপাদন হয় সেই পাতার চা কিন্তু এটা। এটা সারা বছর দেওয়া সম্ভব নয়। তাই যারা ভালো চা পান করতে চান, ভালো চায়ের টেস্ট পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতে চান, তারা এই চাটা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি হয়ে যাবে আপনার বাসায়। তাই এই চা নিয়মিত পান করুন, আর বা নিয়মিত পান করতে চাইলে অবশ্যই 12 মাসের চা আপনাকে একসাথে অর্ডার করতে হবে। এই হচ্ছে আমাদের ব্ল্যাক টির মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল চা, সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ পাবেন। আরেকটা হচ্ছে গ্রিন টি। এখন বলবেন বাজারে তো অনেক গ্রিন টি পাওয়া যায়। পাওয়া যায় ভাই, গ্রিন টির শেষ নাই, চা পাতারও শেষ নাই। এখন পর্যন্ত আমাদের সংগ্রহের সবচেয়ে best quality green tea, best কোয়ালিটির গ্রিন টি। এই গ্রিন টিটা হচ্ছে একদম কুড়ি পাতার গ্রিন টি, মানে সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করা হয়েছে এই গ্রিন টিটায়। সো এই গ্রিন টিটা অনেকেই বলেন প্রাইস বেশি, হ্যাঁ প্রাইস বেশি, কোয়ালিটি বেশি। আসলে প্রাইসটা ডিপেন্ড করে কিন্তু কোয়ালিটির উপর, আপনার কোয়ালিটি কি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আপনি গ্রিন টি 700-800 টাকা কেজি পাবেন, বাট এটার একটা 200 গ্রামের জারের দাম হচ্ছে 830 টাকা, সাথে ডেলিভারি চার্জ 100 টাকা যোগ হবে। আর যদি 400 গ্রাম এরকম দুটি জার আপনি নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, 1650 টাকা। সো গ্রিন টি যারা নিতে চান, এছাড়াও আমাদের অন্যান্য চা, আমাদের যেহেতু আমরা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা নিয়ে কাজ করছি, যে এগুলোর প্রাইস বেশি হয়েছে, বাজেট ফ্রেন্ডলি অন্যান্য চা সংগ্রহ করতে আমাদের ডায়মন্ড এক্সক্লুসিভ আছে, আমাদের ফ্যামিলি গোল্ড আছে, এরকম নানান চা সংগ্রহ করতে আপনি সরাসরি কল করবেন। আপনার বাজেটের মধ্যেই প্রিমিয়াম কোয়ালিটি চা সংগ্রহ করে পরিবারের সবাইকে নিয়ে ভালো চায়ের চা স্বাদ, অথেনটিক চায়ের স্বাদ উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।